সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে সরকারি হসপিটাল, আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যান তাড়াতাড়ি। দেখো ও কতটা রাগী, ও কিন্তু দেখো কতটা ক্ষেপে আছে, একদম ফেনা তুলে আক্রমণ করার চেষ্টা করতেছে। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো কতটা রাগী, উফ।
চান মিয়া ভাই লিখছে এটাকে বালি গুফরা সাপ বলে।
দর্শক লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন,
আর
ভাই আমাদের দেশে বলা হয় খয়ে পানুর সাপ। হ্যাঁ,
লাইভটি শেয়ার করে পাশে থাকবেন।
আর রফিক ভাই লিখছে হলো এটা কি সাপ।
এটা হলো আমাদের দেশে আর আমাদের এলাকায় বলা হয় খয়ে পানুর সাপ। তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখে জানাইবা।
আর দাদা নাতি সাপুরে লিখছে আমার অনেক ভয় লাগতেছে।
দেশে দেশে
এ নাতি ভয় পাইও না, লোক রেস্কিউর লোক আছে এখানে, ভয়ের কোনো কারণ নাই।
ভালো
মানুষ মানুষ সাপ।
মাই গড, ও দেখো কতটা রাগী। হ্যাঁ
চলো চলো বন্ধুরা, দেখো কত বড় একটি সাপ উদ্ধার করা হয়েছে মাত্র আসতে। এমডি ফরহাদ রাজা ধন্যবাদ প্রিয় বড় ভাই, আপনি মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন।
হ্যাঁ,
রফিক ভাই আসসালামু আলাইকুম। চানমিয়া ভাই সালাম নেবেন।
কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানান আর লাইভটি শেয়ার করে দেন। আপনার এলাকায় বা আশেপাশে সাপ সাপ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ও দেখো ও চোখের সামনে হাত নাড়াচাড়া করলে কিন্তু ও আক্রমণ করার চেষ্টা করে। হ্যাঁ, সাপে কিন্তু কখনো গায়ে আঘাত না পেলে কামড় দেয় না। আর যারা রাত্রে রাত্রে চলাফেরা করো, হ্যাঁ হাতে টর্চ লাইট নিয়ে চলাফেরা করার চেষ্টা করবা। ও কিন্তু যেদিকে নিচ্ছি ও কিন্তু এদিকে ঘুরে ঘুরে দেখছে। বন্ধুরা দেখো এটা কিন্তু একদম ফেনা তোলা গোখরো সাপ। সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করা যাবে না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না।
ইয়া ভাই আপনি দূরে থাকো।
এটা সাপ করতেছে।
তুমি আর এদিক যাও, এদিক থেকে তোমার দেওয়া যায় না।
সবুজ হোসেন ভাই ধন্যবাদ। শরীফুল ইসলাম শরীফ অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। রফিক ভাই মিডিয়া ধন্যবাদ। প্রবীর দত্ত ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন। শরীফুল ইসলাম শরীফ পদ্ম গোখরো সাপ ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে লাইভে যুক্ত থাকার জন্য। আপনাদের
ইব্রাহিম মিয়া ভাই কি সাপ এটা? এটা হচ্ছে কালিফানোর সাপ, খোয়াফানোর সাপ।
হ্যাঁ মানুষ
শরীফ ভাই টাঙ্গাইল মনে হয় তো পদ্ম গোখরো, এটা আমাদের এলাকায় খোয়াফানোর সাপ বলে।
জিনিস দিয়ে বাড়িয়ে দাও সামানটা কি বল।
হান্ড্রেড থ্রি, একশো তিন।
হ্যাঁ বন্ধুরা, দেশে দেশের বাইরে যায় যে দেখতেছো, যে কোনো ডিস্ট্রিক্টের সাপের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবা। বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের স্কুবার আছে, রংপুর, কুড়িগ্রাম আছে, চানমিয়া শাহপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইলে আছে আমাদের শরীফ ভাই, ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই। যত স্কুবার আছে সকলের সাথে কিন্তু আমাদের লিঙ্ক আছে। বন্ধুরা, যে কোনো জোব যারা বাসা বাড়িতে যদি সাপ দেখো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। তোমরা সাথে থেকে দেখো, এটা কিন্তু একদম ফেনাতোলা গোখরো সাপ, ভয়ঙ্কর সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জার ভোগ করা যাবে না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না।
আর টাঙ্গাইল থেকে শরীফ ভাই লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
এই তো আমাদের সাথে আছে ভালো মাপের একজন স্কুবার শরীফ ভাই। দেখো, এটা কিন্তু একদম ফেনাতোলা গোখরো সাপ। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত আছে অনেক রেস্কুবার, রংপুর থেকে আছে চানমিয়া শাহপুরে, বরিশাল আছে আমাদের রফিক ভাই, টাঙ্গাইল থেকে আছে আমাদের শরীফ ভাই, সরাসরি লাইভে যুক্ত আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বড় ভাই। দেখো, এটা কিন্তু একদম আমাদের দেশে বলা হয় খয়েপানো সাপ, তোমাদের দেশে এটা কি সাপ বলে অবশ্যই কমেন্ট বক্সে লেখা জানাবেন। দেশে দেশের বাইরে যায় যেখানে দেখতেছেন, ও কিন্তু অনেকটা রাগী, ওর গায়ে টাচ করতে করতে কিন্তু ও আক্রমণ করার চেষ্টা করে। দেখো, ও কিন্তু যারা রাত্রে আধারে চলাফেরা করো, ওর গায়ে পাড়া পড়লে কিংবা ওর গায়ে টাচ করলে কিন্তু ও আক্রমণ করার চেষ্টা করবো। বন্ধুরা, যারা রাত্রে আধারে চলাফেরা করো, হাতে টর্চ লাইট নিয়ে করার চলাফেরার চেষ্টা করবো। এটা কিন্তু ফেনা তোলা একদম সাপ। এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করা যায় না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। ও দেখো, আমি ওর আটু, ওর চোখের সামনে আমি আটু নাড়াচাড়া করতেছি, ও কিন্তু এদিকে তাকিয়ে আছে, আর ও পিছন দিকে কিন্তু দেখে না। হ্যাঁ, এই যে দেখো, ও কিন্তু পিছন সাইড দেখতেছে না। ওই মাই গড, দেখো ও আমার পায়ে পাও নাড়াচাড়া করতেছি, ও কিন্তু পায়ের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, সাপ কখনো কানে শুনে না, বিনবাসী বাজাইলে আসে না, কড়ি চালান দিলে আসে না, সাপ ধরা কখনো মন্ত্র নাই। আর সাপ ধরা কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে কাজ করতে হয়। সাপ ধরা কিন্তু একদম ব্যাপার। আমাদের মতো ভিডিও দেখে কেউ ধরার চেষ্টা করবে না। মিতে কি দেন
বুঝতে পারি।
বন্ধুরা, এটা কিন্তু একদম গোখরো সাপ। হ্যাঁ, ভয়ঙ্কর সাপ, গোখরো সাপ।
হুম,
আসসালামু আলাইকুম বন্ধুরা।
বিশ।
সাপে কাটলে কিন্তু কখনো জার ভোগ করবেন না, সাপে কাটলে কখনো জার ভোগ দিলে ভালো হয় না। কোনো বাইট দেওয়া যায় কবিরাজে যারা বাটফারি করে এরা কিন্তু বিমবাসী লয়ে ঘুরে, সকলে মনে রাখবেন। কিন্তু লোক যদি বিমবাসী বাজায় সাপ ধরতে পারে, আমাদের রফিক ভাই কিন্তু দশ লক্ষ টাকা বাজেট দিছে, এই বিমবাসী বাজারে যদি সাপ ধরতে পারে তারে পুরস্কার দিব। সকলে মনে রাখবেন, বিমবাসী বাজারে কখনো সাপ আসে না, সাপের কখনো কান নাই, সাপ কখনো গানে শোনে না, বিমবাসী বাজারে আসে না, সাপ কখনো করি চালান দিলে আসে না। দেশে দেশে বাইরে যায় যে দেখতেছো, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেস্কিউতে। শেষ করে দেবো না থাকবো? ও করতাম
আর তো যখন আইয়া পড়ছে তো শেষ হয়ে
দেন।
শেষ করে দিছি।
আর তো আইয়া পড়ছে না।
কয়জন আছে? কয়জন আছে
আটান্ন
আটানব্বই।
তা তো ভালোই আছে।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম,
ফিনিশ দিয়ে দাও।
আটান্ন
মেন আছে
আটান্ন।
আর আতো বললে আবার রেস্কিউ কাম তাই।
হ্যাঁ বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী যে কোনো রেস্কিউতে। হ্যাঁ মুখ কই আমি দেয়।
বন্ধুরা, সাপ কিন্তু অলরেডি রেস্কিউ করা হয়ে গেছে। জঙ্গল থেকে মাত্র ধরা হয়েছে। একজন লোক দেখা ফোন দিয়েছিল, পরে আসলাম, আসা সাপটা কিন্তু উদ্ধার করা হয়েছে আমাদের।
আমি দেখে ফোন দিছিলাম আমি আর এ ভাই আমার সাপটা ধরান না দিয়ে আমার ডরটা বল দিনি, আমি একটু ডরাইছিলাম, এটা দেখো
এই লোকটা দেখে ফোন দিয়েছিল। আমরা কইলা হইলে যাবো।
বাস।
একটু ডরাই না।
সবাই ভালো থাকেন। আজকে লাইভ।
তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট বক্সে জানান। হ্যাঁ, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা। আমি মূলত প্রাকৃতিক এবং সাপ রেস্কিউ ভিডিও, এই ধরনের ভিডিও আমি পোস্ট করে থাকি। কে কোথা থেকে দেখতেছেন দয়া করে লাইভটি কমেন্ট করে জানান। লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান, আশা করি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আশা করি চেষ্টা করব প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। কীভাবে ফেসবুকে ভালো করা যায়, কখন ভিডিও পোস্ট করা যায়, যদি এমন কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি আমার স্বল্প অভিজ্ঞতা থেকে যতটুকু জানি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব।
ফেসবুক এবং ফেসবুক পেজে ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো করা যায় সেই সম্পর্কে আলোচনা করবো আপনাদের সাথে। যদি আপনারা কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি এই অল্প সময়ে কীভাবে এত ফলোয়ার এবং ভালো ভালো ভিডিও কন্টেন্ট মেক করি এবং ভিডিও কীভাবে ফর ইউতে যায় এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, লাইভটিতে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করে করবেন, আর অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি লাইভ গেলে সরাসরি আপনারা সাথে সাথে যুক্ত হতে পারেন। কারণ শুধু সাবস্ক্রাইব বা ফলো করলে হয় না, লাইভটিতে এমন একটা অপশন আছে যেটাতে আমরা যদি কেউ যাই তাহলে সাথে সাথে আপনারা যুক্ত হতে পারবেন আমাদের সাথে। যদি এমন কোনো কেউ থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা, লাইভটি সবাই শেয়ার করে দিবেন। এবং দেখেন চব্বিশ জন দেখতেছেন কিন্তু এখনো কেউ লাইক করেন না, কমেন্ট করেন না। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ। কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি? হুম। আমার অনেক আগে আগেও আগ্রহ ছিল যে আমি ইউটিউবে কাজ করব এবং ফেসবুক পেজে কাজ করবো, বাট সময় এবং সব কিছু ব্যস্ততার মাঝে করতে পারিনি। তো আশা করি এখন শুরু করব এবং কীভাবে ভালো করা যায় ফেসবুকে সে সম্পর্কে আমি এই চ্যানেলে আয়োজন আলোচনা করব এবং নতুন নতুন ভিডিও দিব। যদি আপনারা আগ্রহ দেখান তাহলে আমিও আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব কীভাবে আরও দ্রুত ফেসবুকে এবং ইউটিউব ইউটিউবে গ্রো করা যায়। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। একটি চ্যানেল গ্রো করার জন্য প্রথমে আপনাকে নতুন ইমেল এবং সব কিছু নতুন দিয়ে একটি চ্যানেল যদি খোলেন তাহলে সে চ্যানেলটি অনেক দ্রুত গ্রো হয়। ইউটিউব নিজেই বলে এবং তাদের ফেসবুক অফিসিয়াল পেজে বলা হয়ে থাকে যে আপনারা সব কিছু ক্লিয়ার রাখেন এবং ক্লিন রাখেন, যেন একটি চ্যানেল দেখলে বোঝা যায় যে না, এটা অনেক প্রফেশনাল এবং খুব খুব ভালো মানের একটি চ্যানেল, এমনটাই ইউটিউব ইউটিউব বলে। ইউটিউবে আসলে সবাই অনেকে মনে করে যে ভিডিও পোস্ট করবো আর ভিডিও ভাইরাল হয়ে যাবে, বিষয়টা এমন না, বিষয়টা একটু ডিফারেন্ট। কেমন? সেটা হচ্ছে আপনার বুঝতে হবে আপনার টার্গেট অডিয়েন্সকে এবং আপনার টার্গেট অডিয়েন্স কী চায় বা তারা কি ফলো করতে চায়, তাদের কি ভালো লাগে, এটা আপনাকে প্রথমে বুঝতে হবে। যদি আপনারা না বুঝে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করেন তাহলে আপনারা কখনোই দ্রুত আগাতে পারবেন না।
আপনাদেরকে প্রথমে ভালো করে বুঝতে হবে। যদি না বুঝেন তাহলে কিন্তু আপনাদের কখনোই ভিডিও ভাইরাল হবে না। আর ভিডিও ভাইরাল না হলে চ্যানেল দ্রুত র্যাঙ্ক করে না। আর র্যাঙ্ক ফেসবুক প্রায় এবং ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, দুইটাতেই র্যাঙ্ক এ রাখা খুবই টাফ ব্যাপার। কেননা নতুন চ্যানেল একটু ভুল হলেই র্যাঙ্ক থেকে চলে যায়, আর র্যাঙ্ক থেকে একবার হারিয়ে গেলে সেটা কিন্তু আর কখনো ফিরিয়ে আনা যায় না। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, পোস্ট করার সময় বা পোস্ট করার আগে একটু চিন্তা করে পোস্ট করবেন এবং কোন ভিডিওগুলো পোস্ট করতেছেন, আপনার টার্গেট অডিয়েন্স কোন ভিডিওগুলো দেখতেছে, এগুলো অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। কারণ আমি একটা ভিডিও করলাম আর পোস্ট করে দিলাম, বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? কারণ আপনার টার্গেট অডিয়েন্স অনুযায়ী প্রথমে আপনাকে টার্গেট করতে হবে যে আপনি কোন নিশ নিয়ে কাজ করেন। আর আমি আপনাদের মাঝে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা ইউটিউবে বা ফেসবুক পেজে কাজ করতে চান বা করেন, তাদেরকে একটাই কথা বলবো, আপনারা একটা নিশ নিয়ে কাজ করেন, যেমন food blogger, motivation, nature, animal welfare, wild life, এই ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি হয়। আবার বাংলাদেশ বা বিশ্বের অনেক মানুষ কমেডি ভিডিও নিয়ে কাজ করে, কমেডি নিশ নিয়ে কাজ করে। কমেডি নিশটা হচ্ছে কি যে আপনার যে কেউ দেখে, আমি, আপনি, ছোট বাচ্চারা সবাই কিন্তু কমেডি ভিডিও দেখে। তো এজন্য কমেডি ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হয়। আর কমেডি যে পেজ বা চ্যানেল, এই চ্যানেলগুলো খুব দ্রুত র্যাঙ্ক করে, এটা হচ্ছে একটা। তারপর হচ্ছে মোটিভেশনাল স্পিকার বা মোটিভেশন নিয়ে যারা কাজ করে, অনুপ্রেরণামূলক ভিডিও, যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে থটস অফ বিল্লাহ, তারপরে হচ্ছে জুয়েল ভাই, তারা কিন্তু অনেকেই ভালো ভালো কাজ করছে। তারপরে হচ্ছে মানবতার, যারা মানবতার মানবতা নিয়ে বা হচ্ছে ধরেন আপনার অসহায়দের পাশে দাঁড়ায় এবং অসহায়দেরকে যারা সাহায্য করে, সহযোগিতা করে থাকে, এই যে একটা নিশ, চাইলে আপনারা কাজ করতে পারেন। তারপর আরও একটা সুন্দর নিশ হচ্ছে প্রাকৃতিক এবং পরিবেশকে কীভাবে সুন্দর রাখা যায়, রাস্তার পাশ, বিভিন্ন দেয়াল পরিষ্কার করে প্রকৃতিকে সৌন্দর্য রূপে ফিরিয়ে আনার জন্য অনেকে কাজ করে। তো আপনারা চাইলে এই ধরনের ভিডিও মেক করে কন্টেন্ট তৈরি করতে পারেন। এই কন্টেন্টটা বর্তমানে অনেক ভাইরাল, আমি অনেক দেখি, অনেকজনকে দেখি যে এই ধরনের কন্টেন্ট যারা তৈরি করে তারা অনেকটাই ভালো কাজ করতেছে ফেসবুক এবং ইউটিউবে। তো কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন।
লাইভটি শেয়ার করে দিবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আপনারা কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাবো এবং আমার স্বল্প জ্ঞান আপনাদের মাঝে ছড়িয়ে দিতে আরও ভালো লাগবে। আমি মূলত দু হাজার উনিশের দিকে অনলাইনে কাজ করি, ফ্রিল্যান্সিং করি। সেই অভিজ্ঞতা থেকে আরও একটু এক্সপিরিয়েন্স আছে কিভাবে একটি চ্যানেল বা একটি ভিডিও কোয়ালিটিতে বা বিভিন্নভাবে ইয়ে করা যায়। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এখন শীতের মৌসুম, সবাই সাবধান থাকবেন, কারণ বর্ষা শেষ, এখন বিভিন্ন ঝাড়ে বা সাপ থাকে, সাপের ডিম এবং বাচ্চা পাওয়া যায়। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। হ্যালো বন্ধুরা, সরি এক বড় ভাই সাথে একটু কথা বললাম। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন এবং পাশ থেকে বেল বাটনটিতে বাজিয়ে দিবেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে সহযোগিতা করব। যদি নতুন হয়ে থাকেন চ্যানেল ফেসবুকে বা পেজে অথবা ইউটিউবে, তাহলে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে বলার, অথবা আমাকে একটু সময় দিলে আমি এটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করতে পারবো। আপনাদের যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি।
হুম, বন্ধুরা লাইভটিতে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুনদের জন্য অনেক উপকার। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং লাইকটি শেয়ার করে পাশে থাকেন তাহলে আমাদেরকেও দেরও কাজ করতে আরও উৎসাহ হবে। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। অনলাইন হচ্ছে কি যে হঠাৎ করে ভাইরাল হলে বাইরে যায়, আবার হচ্ছে অনেকে কঠোর পরিশ্রম করে ভাইরাল হতে পারে না বা একটা পেজ দাঁড় করাতে পারে না। এটা হচ্ছে অনেকটা লাকের উপর ডিপেন্ড করে, আবার অনেকে কঠোর পরিশ্রম করে। উম, সবকিছু আল্লাহ ভালো জানে, আল্লাহ কাকে কখন কিভাবে কি করে দেয় কেউ বলতে পারে না। তাই আপনারা সবাই লেগে থাকবেন, হাল ছেড়ে দিবেন না। কারণ আজকে পারেননি, কালকে পারেননি, দুদিন, একদিন, তিন দিন পর ঠিকই পারবেন। তাই কখনো হাল ছেড়ে দিয়ে এই পথ থেকে সরে যাবেন না। যদি একবার চেষ্টা করে থাকেন তাহলে আমি বলবো একটা বছর আপনারা চেষ্টা করেন, একটা বছর কষ্ট করেন, অনেক ভালো কিছু করতে পারবেন। একটা বছর তো বলতে বলতে চলে যায়। আপনারা অনেকেই পাবেন এক মাস দুই মাস কাজ করে আর কাজ করেন না। তো এটা হচ্ছে একটা ব্যর্থতা। আমি বলবো মিনিমাম একটা বছর সময় দেন, তারপর যদি না হয় তারপর আপনার নিশ চেঞ্জ করেন, বাট টার্গেট রাখেন, আপনি ফেসবুকে সফল হবেন। কারণ আপনি যদি টার্গেট থেকে সরে যান তাহলে কিন্তু ফেসবুক বা ইউটিউব অনলাইনে কখনো সফল হতে পারবেন না। অনলাইন সফল হওয়ার জন্য সবচেয়ে মূল মন্ত্র হচ্ছে ধৈর্য এবং আপনার কঠোর পরিশ্রম। আপনি যত ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করবেন ততই আপনি সফলতা দেখতে পারবেন। তাই আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা লেগে থাকেন। আপনার আজ হোক today or tomorrow you will be success. তো আপনারা কমেন্ট করতেছেন না ভাই। লাইভ চালু করতে সর্বনিম্ন হচ্ছে একশো সাবস্ক্রাইবার লাগে। এখন হয়তো বা একটু চেঞ্জ করছে অ্যালগোরিদম, বা একশো লাগে আমি যতটুকু জানি, কারণ আমার একশো সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আমি লাইভ করতে পারছি। আবার অনেকে পঞ্চাশটা পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে হয় লাইভ চালু করা যায়। তো জিম অ্যাকোয়াঝোন, আপনার ফলোয়ার কতজন আমাকে কমেন্ট করে জানান, এবং আপনি কি নিশ নিয়ে কাজ করেন সেটাও আমাকে বলতে পারেন। আপনি কি ধরনের ভিডিও ফেসবুক এবং ফেসবুক পেজে কাজ করবেন সেটা কমেন্ট করে জানান, আমি আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন ভাই।
অনেক সুন্দর একটি নিশ নিয়ে আপনি কাজ করতেছেন। আপনি মাছের ভিডিও নিয়ে কাজ করেন, এটা কিন্তু বাংলাদেশে অনেক ভাইরাল। আপনি গত বিগত কয়েক বছর ধরে দেখেন অ্যালেক্স সবুজ নামে একজন টিকটকার আছে, সে কিন্তু শুধু মাছ ধরা ভিডিও পোস্ট করে অনেক ভালো করছে। সাতক্ষীরা থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে সাতক্ষীরা থেকে দেখার জন্য। ভাই মাছের ভিডিও কিন্তু আমরা বাঙালিরা অনেক দেখি, এবং কি আপনি চাইলে এই মাছ অনলাইনে সেল করতে পারেন। যখন আপনার পেজটা বড় হবে, আপনার মানুষ ফলোয়ার্স সাবস্ক্রাইবার বাড়বে, তখন কিন্তু আপনার চাইলে অনলাইনেও এগুলো সেল করতে পারেন। একদিনের ভিতর ডেলিভারি দিবেন এমন সিস্টেম করে, ঠিক আছে? তো দেখেন মাছগুলা খুব যদি ভালো হয় তাহলে অবশ্যই আমি বলবো আপনি ভিডিও করে যান, ভিডিও পোস্ট করেন, একদিন না একদিন ঠিকই আপনি সফলতা দেখা পাবেন। আর একান্ন জন সাবস্ক্রাইবার তো দেখেন আপনি আজকে লাইভ করতে পারেন কিনা, লাইভে যান দেখেন করতে পারেন কিনা। আর যদি না করতে পারেন তাহলে রেগুলার ভিডিও ছাড়েন, ছোট শর্ট টাইটেল দিয়ে ভিডিও ছাড়েন। একটা ভিডিও দুইটা ভিডিও ভাইরাল হলে তাহলে সাবস্ক্রাইবার দ্রুত বাড়ে, আর যত দ্রুত বাড়বে ততই দেখবেন যে আপনার চ্যানেল ততই ইয়া হবে, বড় হবে। রেগুলার ভিডিও পোস্ট করেন, সময় ঠিক করেন আপনি কখন পোস্ট করবেন এবং আপনার টার্গেট অডিয়েন্স কখন অনলাইনে থাকে সেটা দেখে তারপর আপনি রেগুলার ভিডিও পোস্ট করেন। দেখবেন হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর একটা ভিডিও ভাইরাল হলে এক হাজার দু হাজার সাবস্ক্রাইবার অবশ্যই চলে আসে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও এবং পরামর্শের জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার Go Motalib নামে একটি ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আমি সেখানে রেস্কিউ ভিডিও করি, রেস্কিউ নিয়ে ভিডিও ইয়ে করি আমার পেজে Go Motalib. চাইলে আপনারা ভিডিওটি অবশ্যই পেজটি অবশ্যই ফলো করে আসতে পারেন, Go Motalib অথবা Motalib দা কমেডি, এগুলো হচ্ছে অনেক ভালো ইয়া। Go Motalib নামে আমার একটি ফেসবুক পেজ আছে, দয়া করে অবশ্যই ফলো করবেন ফেসবুকে। আর আমি মূলত ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি, এখানে অ্যাক্টিভ কম থাকা হয়। চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি হয়তো বা কমেন্ট বক্সে এখানে দেওয়া যাবে না, বাট ফেসবুকে সার্চ সার্চ দিলেই পাবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হয়ে সাথে থাকার জন্য। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন রেস্কিউ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারেন। ওকে ভাই।